নমস্কার, একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, আর তার সাথে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি আর ভালোবাসা। তো আজকে যেহেতু poila boishakh আর এখন সকাল 7:30টার মতন বাজে, তো আমি স্নান সেরে আগেই প্রথমে মন্দিরে চলে এসেছি। আর এখানে এসে তো একদম মায়ের মুখটা দেখে দেখো প্রাণটা জুড়িয়েই গেল, কি সুন্দর লাগছে শ্যামাসুন্দরী মাকে। তো আজকে বড়মার মন্দিরে প্রচুর ভিড়, তো ওখানে যাইনি, তাই শ্যামাসুন্দরী মায়ের কাছেই আমি প্রতি বছর এই দিনে আসি। আর এখানে আমি আমার বাড়ির লক্ষ্মী গণেশকেও নিয়ে আসি, এখানে মন্দির থেকে, মানে মায়ের ওখানে মন্দির থেকে পুজো করিয়ে নিয়ে যাই। তো মন্দির থেকে এসেই সবার প্রথম কাজ ঠাকুরকে পুজো দেওয়া। তো এখানে গণেশ লক্ষ্মীকে তো আগেই পুজো করিয়ে নিয়ে এসেছি, তো ঘরে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর আমি প্রতি বছরই যখন মানে এই পয়লা বৈশাখের দিন আমার ঘরের গণেশ লক্ষ্মীকে নিয়ে মন্দিরে যাই। তো এখানে পুজো টুজো করার পর অনেকক্ষণ বসেই ছিলাম, সেরকম কিছু তো আজকে রান্না বান্না নেই, আজকে তো নিরামিষ রান্না, তাই কিছুক্ষণ মানে বসে বিশ্রাম নিয়ে তো এখন রান্নায় এসেছি। তো সেরকম কিছু রান্না করব না। তো যেহেতু poila boishakh এবার মঙ্গলবার পড়েছে, তাই ভাবলাম ফ্রাইড রাইস আর পনিরের কিছু আইটেম করব, কিন্তু মেয়ে আবার পনির খায়, তাই আমি ভাবলাম থাক, অত কিছু দরকার নেই, সবথেকে বাঙালির প্রিয় খাবার বিউলির ডাল আর আলু পোস্ত। তো মেয়ের সেটাও পছন্দ নয়, তো আমি বললাম তোকে বড়া বা পাঁপড় কিছু একটা করে দেবো, তারপরে ও রাজি হলো। তো কিন্তু জানি না, সবাই বলে নিরামিষের থেকে নাকি আমিষ অনেকেই পছন্দ করে, কিন্তু নিরামিষের এমন এমন খাবার আছে যেগুলো একদমই অমৃতর মতো লাগে। আর আমার তো এই বিউলির ডাল আর মানে আলু পোস্ত সব কিছুর ঊর্ধ্বে, মানে মাটন বলো ইলিশ মাছ তার থেকেও মনে হয় সব কিছু ঊর্ধ্বে। তো আমার তো ভীষণই পছন্দের খাবার, আর তোমাদের দাদারও ভীষণ প্রিয়, তাই ভাবলাম আজকে এই একটু আলু পোস্ত আর বিউলির ডাল করি। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পোস্তটা দেওয়াও হয়ে গেছে, তো এবার একটু ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। আর আজকে যেহেতু প্রত্যেক দিনই মানে অন্যরকম, তাই আজকে বছরের প্রথম, তাই ভাবলাম একটু অন্য কিছু খাই। তো একটু বাজার থেকে তোমাদের দাদাকে বললাম একটু কচুরি নিয়ে এসো, তা আজকে একটু কচুরি খাই। তো যেহেতু poila boishakh দিনটাকে একটু স্পেশাল করতেই হবে, তাই না? তো সব রকম মানে নিত্যদিন তো প্রায় একই যায়, তো একটু আজকের দিনটা একটু আলাদা। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু পোস্তটাও এখানে হয়ে গেছে, তো এটাকে নামিয়ে নিই। আর এদিকে পোস্তটা যখন করছিলাম তো ওদিকে আমি ডালটাও সেদ্ধ বসিয়েছিলাম, এবার ডালটাকে ফোড়ন দিয়ে নিই। আর ডালটাকে ফোড়ন দেওয়া হয়ে গেলে মোটামুটি রান্না শেষ। কারণ নিরামিষ রান্নায় তো অত সেরকম কোনো ঝামেলা থাকে না, আমিষ রান্নায় রসুন বাটো পেঁয়াজ বাটো ধোয়া ধুই অনেক ঝামেলা, তাই বলছি নিরামিষ রান্নায় অনেকই মানুষ তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ডালটা ফোড়ন দেওয়াও হয়ে গেছে আমার, তার সেরকম কিছু রান্না আমার বাকি নেই, যা ভাজাভুজি সেগুলো পরের দিকে হবে।
এখানে আমি বিউলির ডালে ওই আদা মৌরি বাটাটা দিয়ে নাড়িয়ে দিয়ে দিলাম। এবার একটুখানি কিছুক্ষণ ফুটে গেলেই আমার ডালটাও রেডি হয়ে যাবে। সেরকম ব্যাস রান্না কমপ্লিট। আর করবো হচ্ছে একটু আমের চাটনি। এখানে মানে তোমাদের দাদার অফিসের একজন মানে আম দিয়েছিল, একটু বড় করে আম, তাই ফালি ফালি খোসা শুদ্ধ আমের একটু ভাবলাম চাটনি খাই। তো চাটনিটা আজকে একটু ভাবছি ভাজা মশলা দিয়েই করবো, যেহেতু poila boishakh একটু স্পেশাল হবে, অন্যদিন শুধু পাঁচফোড়ন দিয়েই করি। তাই ভাবলাম একটু আজকে একটু একটু ভাজা মশলা দিলে বেশ একটু আচার আচার খেতে লাগে, এতে কিন্তু ভালো লাগে। আর এদিকে আজকে কি জানি কেন আজকে মানে সকালবেলা উঠেই মানে স্নান করে আগে মন্দির ওদিকে চলে গেছি, এদিকে আজকে কাজ করার একটু এনার্জিটাও কম লাগছে, জানি না কি জানি কেন। তো এদিকে দেখো চাটনিটা আমার হয়েই গেছে। তো চলো এবার ভাজা মশলা দিয়ে এটাকে নামিয়ে নিই, তাহলেই রেডি হয়ে গেল আমার রান্না। আর এদিকে দেখো মানে প্রাইমারি সেকশানের এবারের পরীক্ষাটা অনেকটা পিছিয়ে দিয়েছে, মানে 16 তারিখ দিয়ে poila boishakh, তাই ওরা পড়তে এসছে। মানে আমার যা 5, 6, 7 ওদের পরীক্ষা হয়ে গেছে, তো ওদের পড়তে ডেকেছি। তো মানে ওদের একদমই আসার ইচ্ছা ছিল না। এখানে দেখো কেমন অনিচ্ছা সহকারে ওরা এখানে পড়তে এসছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু কাল থেকে ওদের পরীক্ষা, তাই ওদের পড়তে ডেকেছি। আর আমার সকালবেলা একবার স্নান হয়েও গেছে, আর একবার একটু রান্নাবান্না করার পর ঘেমে গেছিলাম, তাই আর একবার স্নান করে নিলাম। আর এখানে দেখো এটা পয়লা বৈশাখে সব আবার নতুন নতুন জামা পরে বসে রয়েছে। এই দেখো পিঙ্কি বেবি হয়েছে আর ও রেড কুইন হয়েছে। আর ওরা এখানে বসে ওদের পেছনে লাগছিল, যেহেতু ওরা পড়তে এসছে বলে। তো চলো এবার আমার লাঞ্চের থালাটাও গুছিয়ে ফেলি। তো তোমরা তো আগেই দেখেছো আমি লাঞ্চে কী কী রান্না করেছি। এই যে পাতলা করে বিউলির ডাল, আর বিউলির ডালটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর ছিল বাটি চাপা গরম গরম ভাত, আর ছিল হচ্ছে একদম শুকনো শুকনো আলু পোস্ত। আলু পোস্তটা কিন্তু আমি ভীষণ শুকনো, মানে বেশি আমি জল জল রাখি না, একদম শুকনো করি, খেতে আমার কিন্তু খুব ভালো লাগে শুকনো ভাত। আর সাথে ছিল হচ্ছে পটল ভাজা, আর পরে করেছিলাম হচ্ছে মিষ্টি কুমড়োর বড়া, আর তার সাথে ছিল পাঁপড়, মেয়ের জন্যও পাঁপড় করতে হয়েছিল, এই পাঁপড় ভাজা। আর ছিল আমের চাটনি, তোমরা তো দেখেইছো এখানে আমের চাটনি করেছি, ওই আমের চাটনি। আমের চাটনি আবার মেয়ে খায় না, সুতরাং এই পুরো চাটনিটা আমি আর দাদা খাবো, আর যেটুকুনি থাকবে ফ্রিজে রেখে দেবো। আর আমের চাটনি আর সাথে ছিল হচ্ছে শসা। এই ছিল আজকে পয়লা বৈশাখের আমার লাঞ্চ, দুপুরের লাঞ্চের থালি। তো তোমাদের এই লাঞ্চের থালিটা কেমন লাগলো তোমরা জানিও। আমার তো ভীষণই এটা একটা পছন্দের, মানে বেঙ্গলি লাঞ্চ থালি খুবই পছন্দের। তো তোমাদেরও জানি অনেকেরই এই থালিটা ভীষণই পছন্দের।
তো চলো খাওয়া দাওয়ার পর আমাদের অনেকটা মানে একটুখানি ঘুম টুম নিয়ে এখন একটু বিকেলবেলা বেরিয়েছি। তো মানে এখন 6:30 মতন বাজে, একটু যাচ্ছি বাড়িতে, কারণ ওখানে বোন এসছে। আর বোন এক মানে তাড়া দিচ্ছে, মানে অনেকক্ষণ এসে 5টা নাগাদ, তো আমাদের যেতে একটু দেরি হচ্ছে। তো আমরা এখন একটু যাই, দেখি যাওয়ার সময় ওদের জন্য কিছু কিনে নিয়ে যাই, ওরা চলে যাবে বলছে। আর এখানে দেখো যাওয়ার সময় এই মিয়ামরেরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে আজকে প্রতিটা দোকানই খুব সুন্দর করে সাজিয়েছে। আর রাস্তায় তো মানুষের মনে হয় ঢল নেমেছে, এত মানুষ, মানে বছরের প্রথম দিন সবাই সবার সাধ্য মতো বেরিয়েছে। তো এখানে এসছি, দেখছি কি নেবো বোনের ছেলের জন্য। ঠান্ডাও লেগেছে, ঠান্ডাও নিতে পারছি না, চকলেট খেতে দেয় না, তো কি নেব। তো একটাই আমুল কুল নিলাম, এটাও বেশ ঠান্ডা, তো এটা নিয়ে গিয়ে এখন রাখবো, পরে ওকে দেবো। আর এখানে এসেই দেখো দিদিকে পেয়ে ওদের ভালোবাসা দেখো, ভাই বোনে এত ভালোবাসা, মানে দিদিকে অনেকদিন পর পর দেখে তো তাই। ওই দেখো আবার গল্পও করছে, স্কুলের নানা রকম গল্পও আবার দিদির সাথে করে এখানে। তাই ওর দিদিকে বলছে তুই এখন কোথায় যাবি? তো দিদি বলছে ওকে থাকতে বলছে, আবার না আমার স্কুল আছে। আর এদিকে দেখো তোমাদের দাদাও বসে ওর পেছনে লাগছে, আর বোনের এদিকে কল চলে এসছে, ওকে এখনই বেরোতে হবে, টোটো চলে এসছে। তো বোন বেরিয়ে যাওয়ার পরও আমরাও এখানে বেরিয়ে পড়েছি। তো আমাদের হালখাতাটা একটু সেরে নেবো। আর তোমাদের বলছি দেখো চারিদিকে মানে আলোই একদম সব মানে দোকানগুলো সেজে উঠেছে। তো আমরাও চলে এসেছি এইখানে। আর এখানে স্পেশালিটি দেখো এবারে দিয়েছে আইসক্রিমের স্টল। গতবার ছিল ফুচকা স্টল, এবারে দিয়েছে আইসক্রিমের স্টল। আর যেহেতু আইসক্রিমের স্টল সবাই এখানে হামলে পড়েছে। দেখো মেয়েও নিয়ে নিয়েছে একটা আইসক্রিম, মানে প্রতিজনেরই এটা খুব সবারই পছন্দ। ওই দেখো বৌদিও নিয়ে নিয়েছে একটা আইসক্রিম। তা আমারও নিয়ে, আমিও ভালো একটা নিয়ে নিই। এই দেখো আমিও একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। তো এটাই এখন খাবো, ভেবেছিলাম আইসক্রিম কিনবো, আর আইসক্রিম কিনতাম না, তো তোমাদের দাদাও খায় না আইসক্রিম। তো তারপরে আমরা একটু যাচ্ছি একটু বড়মার মন্দিরে নমস্কার করতে। আর এখান দিয়ে তো যাওয়া যাচ্ছে না, দেখো এই দোকানের সামনে স্টল দিয়েছে ফুচকা আর চাউমিন আর চিলি চিকেন, যতদূর সম্ভব দেখলাম কিছু একটা হবে। আর আজকে তো মলগুলো খুলে রেখেছে, দেখো একদমই মলগুলো ফাঁকা, মানে কোনো লোকই নেই, শুধু শুধু খুলে রেখেছে জাস্ট। দেখো স্টাইল বাজারে একটাও লোক নেই, শুধু শুধু খোলা। আর এই দোকানগুলোতে যত উপচে পড়ছে ভিড়, তো মানে মনে হচ্ছে নৈহাটিতে মনে হচ্ছে আবার কালী পুজো শুরু হয়ে গেছে, এত ভিড়, মানে ভিড় ঠেলে ঠেলে আমাদের যেতে হচ্ছে। তো সবাই আজকের দিনে বেরিয়ে পড়েছে, যার যেমন সামর্থ্য সে সেইভাবেই বছরের প্রথম দিনটা কাটাচ্ছে। তো আমরাও আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।